ভূমিহীন পরিবার ও কৃষকদের হাতে পাট্টা তুলে দিল রাজ্য সরকার। মঙ্গলবার পূর্ব বর্ধমানের প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী রাজ্যের বিভিন্ন প্রান্তের উপভোক্তাদের হাতে পাট্টা ও সরকারি প্রকল্পের সুবিধা প্রদান করেন। সেই অনুষ্ঠান সরাসরি সম্প্রচারিত হয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। হুগলি জেলার ৪টি মহকুমাতেও একযোগে এই কর্মসূচি পালিত হয়। হুগলি জেলায় এদিন মোট ১৯১ জন উপভোক্তার হাতে পাট্টা প্রদান করা হয়। সদর মহকুমার রবীন্দ্র ভবনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, জেলা শাসক মুক্তার্য, অতিরিক্ত জেলা শাসক বৃন্দ, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, বিধায়ক তপন দাশগুপ্ত, অসীমা পাত্র, অসিত মজুমদার এবং রামেন্দু সিংহ রায়, সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা সহ জনপ্রতিনিধি ও সরকারি আধিকারিকরা। প্রশাসনিক কর্তা ও জনপ্রতিনিধিরা একে একে সাধারণ মানুষের হাতে পাট্টাপত্র সহ বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা তুলে দেন। প্রশাসনের দাবি, এর ফলে বহু ভূমিহীন ও প্রান্তিক কৃষক স্বস্তি পাবেন এবং সরকারি পরিষেবার আওতায় আসবেন।
পূর্ব বর্ধমানের আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা থেকে দক্ষিণবঙ্গের প্রায় 12টি জেলায় পাট্টা প্রদান, আমাদের জেলাতেও 180 জন পাট্টা প্রদান এবং সবুজ সাথী সাইকেল ডিস্ট্রিবিউশন হলো এবং আমাদের সকলেই ডিএম, সভাধিপতি, ডিএম, বিধায়ক এবং ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি এবং পৌর প্রতিনিধিরা সকলেই উপস্থিত ছিলেন।
অংশগ্রহণ করার জন্য রয়েছেন মাননীয় পাট্টা বিতরণ করছি। এরপর পাট্টা গ্রহণ করার জন্য লতিকা সর্দার, বসুদেব সর্দার, বীণা শিকদার, গৌরী শঙ্কর শিকদার,
আমরা এই চুঁচুড়া রবীন্দ্র ভবনে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা 180 জনের হাতে পাট্টা তুলে দিই।
বীণা শিকদার, গৌরী শঙ্কর শিকদার।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।